Good morning, hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আজকে বেশ ভালো, কারণ আজকের এই দিনটি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকে হলো আমাদের বিবাহবার্ষিকী। তো আজকের দিনেই আমরা বিয়ে করেছিলাম। ভাবতেই কেমন লাগে না যে দিনগুলো কীভাবে দেখতে দেখতে কেটে যায়। এই তো মনে হচ্ছিলো যে সেই দিনই বিয়ে করেছি, এর মধ্যে কীভাবে যেন এক বছর হয়ে গেল। আজকের এই শুভ দিনে সকাল সকাল স্নান করে দুজনে মিলে বাড়ির মাকে পুজো দিয়ে তারপরে দিনটাকে শুরু করলাম। এরপর আমরা মদনমোহন বাড়িতে পুজো দিতে যাব। এখন হলো দুজনে মিলে বাবা আর জেঠির আশীর্বাদ নিয়ে নেব। এই তো মন্দিরে যাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছি। আর এদিকে বুনু বলছিল আমাদের দুজনকে ফটো তুলে দিবি, আর ফটো তোলার নাম করে সে ভিডিও করছে। আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এদেরকে বলছি যে আমার বন্ধুদেরকে একটু টাটা করে দিতে। আর এদিকে মা ডিউটি থেকে এসে এখানে দাঁড়িয়ে আছে, আর মাকে তাড়াতাড়ি টাটা করে আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে হলো যাওয়ার সময় আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য আমাদের মন্দির পর্যন্ত টোটো করে যেতে হয়েছে। এই তো আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। আর এই দোকান থেকে পুজোর জন্য একটু সন্দেশও কিনে নিলাম। আর আমি শুনেছি এই দোকানগুলো নাকি সন্দেশের জন্য খুবই নামকরা। এখন হলো মন্দিরে প্রবেশ করার পালা। আর মন্দিরের ভেতরে প্রবেশ করেই দেখি পাখাটাতে পা দেওয়া যাচ্ছে না, এতটাই গরম, যার জন্য কার্পেট পেতে দিয়েছে। আর যেই মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্য ছিল সেই মন্দিরটা বন্ধ ছিল, যার জন্য আমরা কালী মন্দিরে পুজো দিয়েছি। এক এক করে সব মন্দিরেই প্রণাম করে নিলাম দুজনে মিলে। এখানে হলো দুজনে মিলে একটা ভিডিও করছিলাম। হলো মন্দিরের ভেতর থেকে বেরোনোর পালা। তো মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আমরা যেই দোকান থেকে সন্দেশ কিনেছিলাম সেই দোকান হলো টাকা দিয়েছিল, আর টাকাটা ফেরত না নিয়ে আমরা চলে যাচ্ছিলাম, যার জন্য সেই দোকানে আবার আমাদের ফেরত আসতে হলো। আর এদিকে বুনু বলছিল যে ফুচকা খাবে, আর এত গরমের মধ্যে ফুচকা না খেয়ে আমরা একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের বিয়ে হয়েছিল 17ই বৈশাখ আর 1 মে। তো আজকে হলো 17ই বৈশাখ, আজকে আমাদের সেলিব্রেট করা হচ্ছে না, তাই জন্য কালকে করা হবে। আর এদিকে বাড়িতেই সেই সন্ধেবেলা মা কাকিমাদের সাথে লুডো খেলার জন্য বসে পড়েছি।
তো এর পরের দিন সন্ধেবেলা কাটাকুটি রান্নার ধুমধাম তোড়জোড় চলছিল। তো অনেক কিছুই রান্না হয়েছিল, আমি সব কিছুর ক্লিপ শেয়ার করতে পারিনি। আর এদিকে হলো সবাই মিলে বেলুন ফোলাচ্ছিল, আর এদিকে সবাই মিলে ডেকোরেশন করছিল, কিন্তু সময়ের অভাবে ডেকোরেশনটা কমপ্লিট করতে পারেনি। চলো চটপট রেডি হয়ে নেওয়া যাক। এই তো আমি রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে বড়মশাইকেও ডাকছিলাম দেখানোর জন্য। তো বড়মশাইও চলে এসেছে। এখন বড়মশাই খুশি হয়ে আমার সাথে গান করছিল। অবশেষে সেই সময়টা চলে এসেছে, যেই সময়টার জন্য অপেক্ষা করছিলাম। আর এখন হচ্ছে সিঁদুরদান পালা। আর এদিকে হলো আমাকে নিজে নিজে বলছে আমাকে প্রণাম করো। আর প্রণাম করতে না করতেই ও আমাকে আশীর্বাদ করছিল আর আমার সাথে মজা করছিল। এখন হলো কেক কাটার পালা। সবাই কত খুশি। এখন হলো সবাইকে একে একে কেক খাইয়ে বড়দেরকে প্রণাম করে নিব। সবার ফার্স্টে হলো মাকে প্রণাম করে নিলাম। এখন হলো খাওয়া দাওয়ার পালা। অনেকটা ক্লান্ত হয়ে গেছে, এখন আর নেওয়া যাচ্ছে না। এখন হলো চেঞ্জ করে তারপরে একটু পেট পুজো করে নিব। Good night, tata. আজকের জন্য এতটুকুই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।